3/4/2025 ইংরাজি রোজ শনিবার বিকাল 4টায় খোকসা উপজেলা শাখা অফিস থেকে এবি পার্টি নেতাকর্মীদের নিয়ে বর্ণাঢ্য র‍্যালি বের করেন।
এবি পার্টি জাগো। হ্যাঁ, হ্যাঁ। রাষ্ট্র হবে জনতার, হবে জনতার। এবি পার্টির সংগ্রাম নেতা, কুষ্টিয়া জেলা নেতা আবু বক্কর সাহেব আমাদের মাঝে উপস্থিত। খোকসা থানার সভাপতি জনাব মুক্তার হোসেন এবি পার্টির উন্নয়নের ধারা তিনি এগিয়ে গিয়েছেন। এবি পার্টির
এ ভাই, আপনারা হচ্ছে সামনে আসেন।
রাষ্ট্র হবে জনতার। এবি পার্টি জাগো।
বর্ণাঢ্য র্যালিটি নিয়ে খোকসা বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে আবার উপজেলা শাখা অফিসে ফিরে আসেন এবং উপজেলা শাখা অফিসে র্যালি শেষে স্বাগত বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা আহ্বায়ক ও কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক।
আমরা এদেশের সকল রাজনৈতিক দলের নেতারা কথা বলার মতো আমাদের সাহস আমরা ফিরে পেয়েছি। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, আমরা 24শে এই জুলাই, 36শে জুলাইয়ের পরে, 5শে আগস্টের পরে এদেশের তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আসলে এই অন্তর্বর্তী সরকার সবকিছু করে দিতে পারবে সেইটা নয়। আমরা এই 8 মাসের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি এদেশের মানুষ এখনো চাঁদাবাজির সম্মুখীন হচ্ছে, এদেশের মানুষ এখনো সন্ত্রাসীর শিকার হচ্ছে, এদেশের মানুষ এখনো নির্যাতনের সম্মুখীন হচ্ছে। আমরা সরকারকে বলতে চাই, প্রশাসনিক বিভাগে আপনাদেরকে শক্তভাবে ভূমিকা রাখতে হবে, আপনাদেরকে শক্তভাবে দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। যেমন ভাবে অতীতে আপনারা দায়িত্ব পালন করেছেন, এদেশের সন্ত্রাস মুক্ত সমাজ গঠনের জন্য আপনারা ভূমিকা নিয়েছেন। এবি পার্টির পক্ষ থেকে আমরা আপনাদেরকে আশ্বাস দিতে চাই যে আমরা আপনাদের সাথে আছি। এবি পার্টির কেন্দ্র থেকে শুরু করে একদম গ্রাম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের যে সকল কর্মী বাহিনী সমর্থক রয়েছে, আমরা সরকারকে সহযোগিতা দিতে চাই, যাতে করে এদেশের মানুষ শান্তি ফিরে পায়, এদেশের মানুষ চাঁদাবাজি থেকে মুক্ত হতে পারে, এদেশের মানুষ তার অধিকার ফিরে পায়। তাদের নালিশ এবং তাদের আশা নিয়ে যদি আপনাদের কাছে যায়, তাহলে আপনারা তাদেরকে বৈমুখ করবেন না, তাদেরকে ফিরাইয়া দেবেন না, তাদেরকে সাহায্য করার চেষ্টা করেন।
এ সময় আরও স্বাগত বক্তব্য রাখেন খোকসা উপজেলা আহ্বায়ক মাওলানা মুক্তার চৌধুরী।
সামনে যে এবি পার্টি গঠন হয়েছে, এইটা হচ্ছে এবি পার্টির অঙ্গীকার। এই অঙ্গীকারের মাধ্যম দিয়ে এবি পার্টি একটা কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে প্রত্যয় ব্যক্ত করেছে। এবি পার্টি চায় এই দেশের সকল মানুষকে সাথে নিয়ে শান্তি শৃঙ্খলা তৈরি করে এই দেশে একটা সুন্দর সুশৃঙ্খল কল্যাণমূলক রাষ্ট্র গঠন করা যায়। প্রিয় সাথী ভাইরা, আমরা যদি এবি পার্টির লক্ষ্য উদ্দেশ্যকে আমরা কাঁধে নিয়ে, আমরা মাথায় নিয়ে যদি মাঠে ময়দানে কাজ করি এবং এই দেশের আপামর জনসাধারণকে এবি পার্টির লক্ষ্য উদ্দেশ্য যদি বোঝাতে পারি, তাহলে এই দেশে নিশ্চয়ই একদিন এবি পার্টির যে স্বপ্ন, এবি পার্টির যে লক্ষ্য, মানুষের মর্যাদা এবং সামাজিক সুবিচার এবং মানুষের ন্যায্য অধিকার, আজকে মানুষ দীর্ঘদিন ধরে অধিকার থেকে বঞ্চিত, ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত, সামাজিক সুবিচার থেকে বঞ্চিত, মানুষের কোনো অধিকার নাই।
এ সময় আরও পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ এবি পার্টির বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। খোকসা উপজেলা চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.